আর্মির সাথে তর্কাতর্কিতে জড়িয়েছে ফারজানা সাথী নামের এক মেয়ে। কে এই মেয়ে? কি তার পরিচয়? এই মেয়ে কি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে? চলুন দেখে নেওয়া যাক তার আসল পরিচয়। ফারজানা সাথী নামের এই মেয়ে যৌন নিপীড়নের ঘটনা নিয়ে শাহবাগ থানায় উপস্থিত হয়। তারা চায় অভিযুক্তকে থানা থেকে বের করে দশজন মেয়ে মিলে গণপিটুনি দিতে। এ বিষয়ে পুলিশ তাদের অনুমতি দেয়, কিন্তু আর্মির যেই ক্যাপ্টেন ওখানে ডিউটিরত ছিলেন তিনি গণপিটুনির বিষয়ে রাজি হয়নি। আইন মাফিক বিচার হবে বলে আশ্বস্ত করেন। যে কোনো ধরনের অরাজকতা যেন সৃষ্টি না হয় সে বিষয়ে তৎপর সেনা সদস্য। সে সময় সেনা সদস্যের সাথে ভয়াবহ তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে ফারজানা। রীতিমতো অসভ্যের মতো চিল্লাচ্ছিল, এমনকি আর্মির ইউনিফর্ম খুলে নিতে বলছিল, এক নাগাড়ে যাচ্ছে তাই বলছিল, কথার ভেতরে কুৎসিত ভাষায় গালাগালিও করছিল। কিন্তু ক্যাপ্টেন আশিক ভদ্রতার পরিচয় দিয়ে পরিস্থিতি সামাল দেয়। তিনি বলেন, যা বলবেন করে ফেলবেন, it's not like that. তার জায়গায় অন্য কোনো সেনা ক্যাপ্টেন থাকলে পরিস্থিতি পুরোপুরি অন্যরকম হতে পারত। ফারজানার চিৎকারের ভিডিও পরক্ষণেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। জানা যায় ফারজানা সাথী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নয়, Lalmatia National College of Home ইকোনমিক্সের ছাত্রী। বামপন্থী রাজনীতির সাথে জড়িত এই মেয়ে। তার পৈতৃক নিবাস যশোরে। ফারজানা সাথী সহ দশজন নারীর মধ্যে চারজন ভিকটিম। দু হাজার তেইশ সালে অভিযুক্তের দ্বারা যৌন হয়রানির শিকার হয় একজন ভিকটিম। সে সময় একসঙ্গে বন্ধুর বাসায় অবস্থান নেয়, মাদক নেয় এবং যৌন হয়রানির শিকার হয়। এই ঘটনাটি সে সময় ভাইরাল হয়েছিল, কিন্তু এক রুমে ছেলেদের সাথে স্বেচ্ছায় উপস্থিতি কেউ ভালোভাবে নেয়নি। সম্প্রতি ফারজানা সাথী সহ দশজন অভিযুক্তকে স্বীকারোক্তি নিতে গেলে বিষয়টি আবারও সামনে আসে। অনেক সূত্রে জানা যায় ফারজানা সাথী মাদকাসক্ত। ভাইরাল হওয়ার জন্য এক এক সময় এক এক রকম কাহিনী করছে। মেয়েদের নিয়ে নিজেকে হাইলাইট করতে থানায় গিয়ে এমন কাণ্ড ঘটিয়েছে বলেও অনেকে মনে করছে। তার বিরক্তিকর বচনভঙ্গির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে ভিডিও বার্তার মাধ্যমে সেনা সদস্যের কাছে ক্ষমা চায় ফারজানা। ফারজানা বলেন, আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে প্লিজ আপনারা আমার কাজগুলো দেখবেন। এরই মধ্যে তার একাধিক ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। অসামাজিক পোশাকের পাশাপাশি মাদকাসক্তরত অবস্থায় ছবি, ভিডিও ভাইরাল হয়েছে। থানায় গিয়ে ফারজানা আচরণ এতটাই জঘন্য ও বিতর্কিত হয়েছে যে রীতিমতো সভ্যতার ঊর্ধ্বে চলে গেছে। কয়েক মাস সাজা পাওয়ার উপযুক্ত এই নারী। কোটা আন্দোলনের সময় পুলিশের মুখোমুখি কথা বলেছিল এই নারী। প্রথম দিকে মানুষের বাহবা পেলেও পুরো বাংলাদেশ এখন ফারজানা সাথীর উপর বিরক্ত।